আগামী উনিশ তারিখ পাকিস্তানের মাটিতে পর্দা উঠবে চ্যাম্পিয়ন্স ট্রফির। এই টুর্নামেন্টের আগে আবারও আলোচনায় এসেছেন তামিম ইকবালের দলে ফেরার ইস্যু। বিসিবি সভাপতি ফারুক আহমেদও জানিয়েছেন, তামিম যেহেতু অবসর নেননি, নির্বাচকরা যদি তামিমকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে প্রয়োজন হয় তাহলে তাকে নিতে পারে। তবে এর মাঝে জাতীয় দলে ফেরা নিয়ে মুখ খুলেছেন তামিম। পাকিস্তানি কিংবদন্তি শহীদ আফ্রিদি অবসর প্রসঙ্গে জিজ্ঞেস করলে তামিম বলেন, জাতীয় দলে আর খেলছি না। বিপিএলে এবার চিটাগাং কিংসের মেন্টর হিসেবে এসেছেন আফ্রিদি। তামিম খেলছেন ফরচুন বরিশালের হয়ে। একই হোটেলে থাকার সুবাদে নিয়মিত হচ্ছে আড্ডা। আফ্রিদি তার নিজের ইউটিউব চ্যানেলে তেমন এক আড্ডা ও খাওয়া দাওয়ার ভিডিও প্রকাশ করেছেন। শুক্রবার তিন জানুয়ারি প্রকাশিত ভিডিওতে ফরচুন বরিশালের আফগান অলরাউন্ডার মোহাম্মদ নবীর সঙ্গে নৈশভোজ করতে দেখা যায় আফ্রিদিকে। এ সময় পাশে বসেছিলেন তামিম এবং শাহিন আফ্রিদিও। খাওয়ার ফাঁকে ফাঁকে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন তামিম, আফ্রিদি ও নবীরা। তারই মাঝে আফ্রিদি তামিমের কাছে জানতে চান, তামিম, তুমি কি পুরোপুরি অবসর নিয়ে ফেললে? আন্তর্জাতিক ক্যারিয়ার শেষ? জবাবে জাতীয় দল থেকে জাতীয় দলে আর খেলছি না। সুতরাং জাতীয় দলে না ফিরলে চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলা হচ্ছে না তামিমের। পরে এক পর্যায়ে তামিমও আফ্রিদিকে জিজ্ঞেস করেন, তার রাজনীতি আসার কোনো সম্ভাবনা আছে কিনা। জবাবে পাকিস্তান কিংবদন্তি মজা ও খোঁচা দিয়ে বলেন, আরে তোমাদের অবস্থা তো দেখতেছি, আমি রাজনীতিতে আসতেছি না। তখন সবাই সমস্বরে হেসে ওঠেন। দু হাজার তেইশ সালে আফগানিস্তান সিরিজ চলাকালীন আচমকা সব ধরনের ক্রিকেট থেকে অবসর নিয়ে নেন তামিম। তখন তিনি ছিলেন দলের অধিনায়ক। এ সময় তুমুল আলোড়ন তৈরি করে এই ঘটনা। পরদিন ঢাকায় তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে দেখা করেন তিনি। বেরিয়ে এসে জানান সিদ্ধান্ত বদলের কথা।